দক্ষিণে চরম অস্বস্তি বহাল থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টির সঙ্গে দমকা বাতাসেরও পূর্বাভাস। দক্ষিণে সপ্তাহের শেষের আগেই চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে অস্বস্তিকর আবহাওয়া আরও চরমে ওঠার আশঙ্কা রয়েছে। আট জেলায় আজ গরম ও অস্বস্তি আরও চরমে উঠবে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম এবং তামিলনাড়ুতে। পূর্ব মধ্য দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উত্তর তামিলনাড়ু উপকূলে এই সিস্টেম তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় আজ স্বাভাবিকের থেকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় আজ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশ কিছুটা উপরের দিকেই থাকবে। সঙ্গে নব্বই শতাংশের কাছাকাছি থাকবে আপেক্ষিক আর্দ্রতা। ফলে জেলাগুলিতে আজ গরমের অনুভূতিটা অনেকটাই বাড়বে। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে ঘর্মাক্ত পরিস্থিতি ভোগান্তিতে ফেলবে গোটা দক্ষিণবঙ্গবাসীকে। অর্থাৎ সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত খুব প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ আলিপুর আবহাওয়া দফতরের তরফে। বাকি দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়াই থাকবে। সকাল থেকে ঘর্মাক্ত পরিস্থিতি বহাল থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। কয়েকটি জেলায় আজ বিকেলের পর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে সামান্য স্বস্তিরও সম্ভাবনা, তবে খুব ক্ষীণ রয়েছে এই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি থামলেই পরিস্থিতি আবারও আগের জায়গায় চলে যাবে। বিশেষত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তাপমাত্রা বাড়ার সঙ্গে অস্বস্তিও বাড়বে পাল্লা দিয়ে। আজ বিকেলের দিকে বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। আগামীকাল দুই বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঝড়েরও পূর্বাভাস রয়েছে। প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। উত্তরবঙ্গের পার্বত্য পাঁচ জেলায় আজও বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে পার্বত্য এলাকা। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে চলতি সপ্তাহে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, বাড়বে তাপমাত্রা। শনিবারের মধ্যে সমতলের জেলাগুলিতে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। সকাল সাতটা থেকেই পরিস্থিতি গুমোট হতে শুরু করেছে। সকাল এগারোটার পর আরও তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং সেই সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমও চরমে উঠছে। কলকাতার গতকাল রাতের তাপমাত্রা সাতাশ দশমিক দু ডিগ্রি থেকে বেড়ে উনত্রিশ দশমিক ন ডিগ্রিতে পৌঁছেছে। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি থেকে বেড়ে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ নব্বই শতাংশ এবং সর্বনিম্ন রয়েছে ছাপ্পান্ন শতাংশ।